বিবিসি বাংলার সান্ধ্য অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলে হিজবুল্লাহর মুহুর্মুহুর গোলাবর্ষণ, ক্ষতিগ্রস্ত নয় ভবন। আলহামদুলিল্লাহ, দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহর গোলাবর্ষণে নর্দার্ন ইসরায়েলের অ্যাপার গ্যালিলিও অঞ্চলের মেতুলা শহরে নয়টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবর দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। এদিকে মার্কিন নির্মিত এফ সিক্সটিন যুদ্ধবিমান ভূপাতিত করার জন্য পুরস্কার ঘোষণা। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলি বাহিনীর মতো ইউক্রেনকেও যুদ্ধবিমান সহ বিভিন্ন অস্ত্র সামগ্রী সহায়তা দিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় এফ সিক্সটিন জঙ্গি বিমান ইউক্রেনকে নতুন করে দিয়েছে পশ্চিমারা। আর এই যুদ্ধ বিমানকে প্রথম যে রাশিয়ার সেনাবাহিনী ভূপাতিত করতে পারবে তাকে পুরস্কার ঘোষণা করেছে রাশিয়ার একটি কোম্পানি। কোম্পানি বলছে, প্রথম যে সেনা এফ সিক্সটিন জঙ্গি বিমান ভূপাতিত করতে পারবেন তাকে পনেরো বিলিয়ন রুবল বা এক লক্ষ সত্তর হাজার ডলার পুরস্কার দেবে, যা বাংলাদেশি টাকায় এক কোটি সত্তর লক্ষ। এদিকে গোপন সামরিক ঘাঁটি অঞ্চল নিয়ে ব্রিটেন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। আলহামদুলিল্লাহ, এবার ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্ব বেঁধে গেছে। কাঁধে কাঁধ মিলিয়ে বছরের পর বছর বিশ্বকে শাসন করে যাচ্ছে দুই দেশ, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ঐতিহাসিকভাবে দেশ দুটির মধ্যে সম্পর্ক রয়েছে অনেক পুরানো, তবে এবার তাদের মধ্যে দ্বন্দ্ব বেঁধে গেছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইসরায়েলি জাহাজে ইয়েমেনের নতুন ভয়ানক হামলা। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের গাজা উপত্যকায় আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনারা সম্প্রতি যে গণহত্যা চালিয়েছে তার জবাবে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলি জাহাজ এবং সামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে হুতি বিদ্রোহীরা। এতেই দখলদার ইসরায়েলি বাহিনী ভয়ানক বিপদে পড়েছে। জানিয়ে দিব কার হাতে যাচ্ছে গাজার নিয়ন্ত্রণ। ফিলিস্তিনি যোদ্ধা এবং ইসরায়েলিদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির একটি কাঠামো তৈরি হয়েছে। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে রাজি হয়েছে ফিলিস্তিনের যোদ্ধারা। ওই সময় উপত্যকাটির নিয়ন্ত্রণ নিজেদের কাছে রাখবে না দখলদার ইসরায়েলও। এর বদলে গাজায় প্রতিষ্ঠিত হবে একটি অন্তর্বর্তীকালীন সরকার। কে হতে যাচ্ছে গাজার নতুন সরকার বা কার হাতে যাচ্ছে প্রশাসনিক দায়িত্ব, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা। সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এদিকে ওমান সাগরে উল্টে গেল ট্যাঙ্কার, তেরো ভারতীয় সেনা নিখোঁজ। মাঝ সমুদ্রে উল্টে গেল তেলের ট্যাঙ্কার। সেই ট্যাঙ্কারে ছিলেন ষোলো জন নাবিক, তাদের মধ্যেই তেরো জন ভারতীয় সৈন্য। ট্যাঙ্কার উল্টে যাওয়ার পর থেকেই তারা নিখোঁজ হয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের ধ্বংসে পদক্ষেপ নিল আর্জেন্টিনা। অত্যন্ত দুঃখের সংবাদ, ল্যাটিন আমেরিকার দেশ ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। এই দেশটি হচ্ছে আর্জেন্টিনা। শুধু তাই নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর আর্থিক সম্পদও জব্দ করার নির্দেশ দিয়েছে দেশটির রাষ্ট্রপতি জাভিয়ের মিলেই। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব দৃঢ় করা এবং ফিলিস্তিনকে ধ্বংসের সমর্থনে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। এর আগে এক অনুষ্ঠানে ডিগ্রি জারি করে ফিলিস্তিনের বিরুদ্ধে এই পদক্ষেপ নেয় আর্জেন্টিনা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, এই সংবাদটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইসরায়েলে হিজবুল্লাহর মুহুর্মুহুর গোলাবর্ষণ, ক্ষতিগ্রস্ত নয় ভবন। দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহর যোদ্ধারা গোলাবর্ষণে নর্দার্ন ইসরায়েলের অ্যাপার গ্যালিলিও অঞ্চলে মেতুলা শহরে নয়টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, এই খবর দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে এই হামলা কারো দায় বা হতাহতের খবর এখনও জানায়নি তারা, খবর আল জাজিরার। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ আজ জানিয়েছে তারা ইসরায়েলের সামরিক স্থাপনায় বেশ কয়েকটি হামলা চালিয়েছে। প্রসঙ্গত, গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকেই লেবানন ভিত্তিক ইসলামী সংগঠন হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েল সীমান্তে বিভিন্ন সময় অত্যাধিক হামলা চালায়। হিজবুল্লাহ বলছে, ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইসরায়েলের উপর তারা হামলা অব্যাহত রেখেছে। কেবল গাজার স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চয়তা হওয়ার পরই তারা থামবে। ইসরায়েলের নির্মম হামলার রোববার গাজার খান ইউনুসের পশ্চিমে আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত একাত্তর জন নিহত হয় এবং দুইশো উননব্বই জন আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি যুদ্ধে এ পর্যন্ত অন্তত আটত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন নিহত এবং অষ্টআশি হাজার দুইশো পঁচানব্বই জন আহত হয়েছেন।
মার্কিন নির্মিত এফ সিক্সটিন জঙ্গি বিমান ভূপাতিত করার জন্য পুরস্কার ঘোষণা। রাশিয়ার যে সেনা সর্বপ্রথম মার্কিন নির্মিত এফ সিক্সটিন জঙ্গি বিমান ভূপাতিত করতে পারবে তাকে বিশাল অঙ্কের অর্থ পুরস্কার দেওয়ার ঘোষণা করেছে রাশিয়ার বেসামরিক কোম্পানি ফোরেস। কোম্পানিটি বলেছে, প্রথম যে সেনা এফ সিক্সটিন জঙ্গি বিমান ভূপাতিত করতে পারবে তাকে পনেরো মিলিয়ন রুবল বা এক লাখ সত্তর হাজার ডলার পুরস্কার দেওয়া হবে।
এর আগেও এই কোম্পানি পশ্চিমা সামরিক সরঞ্জাম ধ্বংস করার জন্য রুশ সেনাবাহিনীকে বিভিন্ন সময় পুরস্কার দিয়েছে। সম্প্রতি আমেরিকা, বেলজিয়াম, ডেনমার্ক এবং নেদারল্যান্ড ইউক্রেনকে অন্তত ষাটটি এফ সিক্সটিন জঙ্গি বিমান সরবরাহ করার ঘোষণা দিয়েছে। চলতি বছর শেষ হওয়ার আগে এসব বিমান সরবরাহ করা হবে। চলতি জুলাই মাসের শেষ দিকে নেদারল্যান্ড সরকার ঘোষণা দিয়েছে যে তারা খুব শিগগিরই চব্বিশটি এফ সিক্সটিন বিমান সরবরাহ করবে।
গোপন সামরিক ঘাঁটির অঞ্চল নিয়ে ব্রিটেন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। কাঁধে কাঁধ মিলিয়ে বছরের পর বছর বিশ্বকে শাসন করে যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ঐতিহাসিকভাবে এই দেশ দুটির মধ্যে সম্পর্ক রয়েছে। একসময় প্রভাবশালী ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশ ছিল যুক্তরাষ্ট্র, কিন্তু ব্রিটিশদের হারিয়ে স্বাধীনতা লাভ করলেও দুই দেশের সম্পর্কে এতটুকু ভাটা পড়েনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে যেন আরও জোরালো হয়েছে। তবে সম্প্রতি এক ঘটনায় দুই দেশ বিবাদে জড়িয়েছে। সেই জল কতদূর গড়ায় তা এখনও দেখার অপেক্ষায়। আলোচিত অঞ্চলটি নিয়ে শুনানি হওয়ার কথা ছিল ব্রিটেন আদালতের, তবে সম্প্রতি ওই তৎপরতা ব্লক বা বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে ওয়াশিংটন এমনটা করেছে বলে সরকারি নথিপত্রের দাবি করা হয়েছে। বিবিসি জানিয়েছে, ডিয়াগো গার্সিয়া দ্বীপে একদল অভিবাসীকে অবৈধভাবে আটকে রাখা হয়েছে কিনা তা নিয়ে ব্রিটিশ ইন্ডিয়ান ওশেন টেরিটরির সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল।
ইসরায়েলি জাহাজে ইয়েমেনের নতুন হামলা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের বাণিজ্যিক জাহাজ এবং সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল রোববার এক বিবৃতিতে এই ঘোষণা দেন। তিনি বলেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার আলমাউসি শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনারা সম্প্রতি যে গণহত্যা চালিয়েছে তার জবাবে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলি জাহাজ ও সামরিক অবস্থানে হামলা চালানো হয়েছে। জেনারেল সারি বলেন, এডেন উপসাগর এমএসসি ইউনিফিক নামে ইসরায়েলের একটি জাহাজে ইয়ামিনী সশস্ত্র বাহিনী যৌথভাবে ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। দ্বিতীয় অভিযানে ইসরায়েলের ভিতরে কয়েকটি সামরিক অবস্থানে সেনারা ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ইসরায়েলের দক্ষিণে উম্মুল রাশরাশ এলাকায় এই অভিযান চালানো হয় বলে তিনি জানান এবং সফলভাবে হামলার লক্ষ্য অর্জন হওয়ার দাবি করেন। জেনারেল সারি সতর্ক করে বলেন, গাজা উপত্যকার উপর থেকে ইসরায়েলি অবরোধ প্রত্যাহার এবং সেখানে বর্বর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইয়ামিনী সশস্ত্র বাহিনী হামলা অব্যাহত থাকবে। একই সাথে জেনারেল সারি ফিলিস্তিনিদের জন্য সমস্ত আরব এবং মুসলিম দেশের সামরিক বাহিনীকে তাদের ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানান।
কার হাতে যাচ্ছে গাজার নিয়ন্ত্রণ? ফিলিস্তিনি যোদ্ধা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির একটি কাঠামো তৈরি করা হয়েছে। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে রাজি হয়েছে ফিলিস্তিনি যোদ্ধারা। ওই সময় উপত্যকাটির নিয়ন্ত্রণ নিজেদের কাছে রাখবে ইসরায়েল। এর বদলে গাজায় প্রতিষ্ঠিত হবে একটি অন্তর্বর্তীকালীন সরকার। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে, গাজায় তৃতীয় পক্ষের হাতে অন্তর্বর্তীকালীন সরকার কাঠামোতে রাজি হয়েছে উভয় পক্ষ। এখন চুক্তিটি কিভাবে কার্যকর করা হবে তা নিয়ে আলোচনা চলছে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তার বরাতে ওয়াশিংটন পোস্ট মার্কিন সাংবাদিক ডেভিড ইগনাটিয়াস বলেছেন, চুক্তির কাঠামোতে দুই পক্ষ সম্মত, কিভাবে এটি কার্যকর করা হবে তা নিয়ে তারা আলোচনা করছে। তবে চুক্তির কাঠামো তৈরি হলেও চুক্তি যে এখনই হয়ে যাবে এমন কিছু নিশ্চিত করে বলা যাচ্ছে না।